হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি একটি পছন্দের জায়গায়, যেখানে হচ্ছে আমি আমার পছন্দের খাবারটা খেতে পারবো সেই জায়গাতে। সেটা হচ্ছে আমার বেশ কয়েকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছিল, বাট এখানে তো আর ফুচকা ওইরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না। মানে জীবন কি অদ্ভুত, এখান থেকে তিন মাস আগেও যখন ইচ্ছা করতো তখনই বাইরে বের হয়ে ইভেন বাসার সামনেও বারান্দা দিয়ে দেখতে পেতাম নিচে ফুচকার দোকান বা হচ্ছে পানিপুরি নিয়ে বসছে, দৌড়ে নিচে নেমে গিয়েই খেয়ে চলে আসতাম বা কাউকে দিয়ে আনিয়ে খেতাম। সেই সুযোগ আর নেই জীবনে। এখন হচ্ছে কোনো কিছু খেতে ইচ্ছা করলে অনেক দূর দূর গিয়ে খুঁজে খুঁজে হয়তো খেতে হয়, কিন্তু সেই টেস্টটা আর পাওয়া যায় না। সেই যে দেশের সেই মানে যেই টেস্টের জন্য অ্যাকচুয়ালি যাওয়া হয় সেই টেস্টটা পায় না। তবুও থাকে না, কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো টাইপ ওরকম। আমরা হচ্ছে ওই ইন্ডিয়ান ছোট্ট রেস্টুরেন্টটাতে যাচ্ছি। আমাদের ওখানে যেতে আমাদের বাসা থেকে বেশ বিশ পঁচিশ মিনিট লাগে। তো ওখানে হচ্ছে গোলগাপ্পা পাওয়া যায়, চটপটি, সিঙ্গারা এবং রাইসের সাথেও মানে কিছু স্পাইসি আইটেম এখানে পাওয়া যায়। তো এখানে দেখেন মানে বিশাল লম্বা লাইন, অনেকেই মানে বিভিন্ন দেশের মানুষই কিন্তু এটা খায়, ইভেন জার্মানরাও অনেকে স্পাইসি ফুড পছন্দ করে। তো দেখেন এইটুকু ছোট্ট একটি দোকান কিন্তু কি বিশাল লাইন, এখানে সবাই কিন্তু ওয়েট করতেছে তাদের খাবারের জন্য। তো আমরা হচ্ছে মেনলি ওখানে অর্ডার করেছিলাম গোলগাপ্পা আর সিঙ্গারা আর ম্যাঙ্গো জুস এরকম আর চটপটি টাইপের কিছু। তো এর মধ্যে ওরা লাইনে দাঁড়িয়েছিল আর আমি হচ্ছে ভাবলাম যে পাশে আবার একটি ইন্ডিয়ান গ্রসারি ছিল যেটার নাম ভারত। তো ওখানে আমি ঢুকলাম, ঢুকে দেখলাম যে কী কী আছে আছে কী কী নেওয়া যায়। তো আমি ওখানে প্রথমে দেখলাম ম্যাগি নুডলস এবং হচ্ছে মানে যেগুলো আসলে আমার দরকার, ম্যাগি নুডলসটা দরকার ছিল, চানাচুর দরকার ছিল, আর হচ্ছে একটা মুড়ি, তারপর পরোটা নিয়েছিলাম। তো ওগুলো আর আর দেখছিলাম যে কী কী আছে। তো সবজি টবজি অনেক কিছুই আছে, শুধুমাত্র মনে হয় মাছ মাংস এগুলো নেই, বাট বাকি সবই আছে। যে কোনো মশলা আইটেম আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন আর কি, যারা জার্মানিতে আছেন। তো আমি দেখছিলাম আর আমার যেগুলো দরকার ছিল ওগুলো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে আবার ব্যাক করে গেলাম যে আসলে কী অবস্থা ওদের, আমার আমাদের অর্ডারের কী অবস্থা, কত দূর এখনও। তো দেখলাম যে না, এখনও লম্বা লাইনে আছে। তো এর মধ্যে আমি ওই জিনিসগুলো নিয়ে বিল করছিলাম, এর মধ্যে ওরা খাবার নিয়ে চলে আসলো। তো আমরা আবার একটি বাইরে একটা জায়গায় বসে খাচ্ছিলাম খাবারটা। তো মেনলি মানে বড় সমস্যা হয়েছে যেটা, আমাদের এত লম্বা লাইন ছিল, তো আমাদের যখন সিরিয়াল আসছে তখন আমরা খাবার নিতে গিয়ে দেখি যে ওখানে গোলগাপ্পাটা নাই। আলটিমেটলি যেটা খেতে গেলাম সেটাই নাই। তো ফুচকা আর খাওয়া হলো না। তারপরে ওরা করলো কি, ওই যে চটপটির মতো আর কি দুইটা সিঙ্গারা দিয়ে চটপটিটা বানায় দিল। মানে কি বলবো, একেবারে আসলেই দুধের স্বাদ ঘোলে মেটানো, মানে চটপটিও হলো না, গোলগাপ্পাও হলো না, কিছুই হলো না, হলো সিঙ্গারার চটপটি। মানে আলটিমেটলি সিঙ্গারা চটপটি খেলাম, বাট টেস্ট খারাপ ছিল না, টেস্ট আমার কাছে ভালোই লেগেছে এবং বেশ ঝাল ছিল, সাথে ম্যাঙ্গো জুসটা অনেক বেশি মজা ছিল। আমার মনে হয় ম্যাঙ্গোর মধ্যে হয়তো মিল্ক টিল্ক কিছু অ্যাড করেছে, ম্যাঙ্গো স্মুদি বলা যায়। তো ওইটাও মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসায় চলে বাসায় ব্যাক করলাম। এই সব কিছু মিলিয়ে আমাদের বিকেলটা খুব সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। ওকে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।